প্রমাণ করতে পারবে না একটি টুনটুনা সহিহ হাদিস দ্বারা, বা এই দুটি হাদিসকে জাল জয়ীফ প্রমাণ করতে পারবে না। অসংখ্য হাদিস রয়েছে, কয়টাকে আপনি জাল জয়ীফ প্রমাণ করবেন? সহিহুল বুখারীর মধ্যে পাঁচটি, মুসলিমের মধ্যে পাঁচটি, আবু দাউদের মধ্যে ষোলোটি রয়েছে, নাসাই শরীফের মধ্যে তেরোটি রয়েছে, ইবনু মাজার মধ্যে এগারোটি রয়েছে, তিরমিজির মধ্যে একটি রয়েছে। এই মাত্র ছয়টি হাদিস গ্রন্থে একান্নটি হাদিস রাফুল ইয়াদাইন করার পক্ষে। আর আপনি একটি হাদিস, যেই হাদিস নিয়ে মতনৈক্য রয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদের হাদিস, কেউ বলেছেন করতে হবে, কেউ বলেছেন করা যাবে না, কেউ বলেছেন হাদিসটি সহিহ, অনেকে বলেছেন হাদিসটি জয়ীফ গ্রহণীয় নয়। একটি হাদিস নিয়ে আপনি লাফালাফি লাফালাফি করেন, এই এতগুলো হাদিসকে আপনি কিভাবে সামাল দিবেন বলেন তো? বলেন, আপনার গায়ে শক্তি নাই। কেউ বলতেছেন আপনি মারা গেছেন, কেউ বলতেছেন না জীবিত রয়েছে, একটু জ্ঞান রয়েছে, জীবন একটু রয়েছে, কেউ বলতেছে। এবার আপনি সবল পঞ্চাশ জন ব্যক্তিকে কিভাবে ঘুষি দিয়ে ফেলাবেন? আপনি পারবেন না। এইভাবে জালিয়াতি করে কেমন করে আপনি টিকে থাকবেন? আপনাকে সময় দিলাম, আপনি আসেন, আমার কাছে আসেন, ইনশাল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত রাফুল ইয়াদাইনের বিধান রহিত হয়ে গেছে প্রমাণ করতে পারবেন না। আসেন, সময় সংকীর্ণ, আর বেশি দীর্ঘ করা যাইবে না। আরেকটি হাদিস রাফুল ইয়াদাইনের ব্যাপারে, আন উকাবা ইবনে আমির আল জুহাইনি সাহিবুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, উকাবা ইবনে আমির আল জুহাইনি রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন যে ইযা রাফা ইয়াদাইহি, যখন কোন ব্যক্তি রাফুল ইয়াদাইন করে, ইনদা রুকুই ওয়া ইনদা রাফা রাসাহু মিনার রুকুই, রুকুতে যাওয়ার সময় এবং রুকু হতে ওঠার সময় রাফুল ইয়াদাইন করে, ফালাহু বিকুল্লি ইশারাতিন আশরু হাসানা, ওই ব্যক্তির প্রত্যেকটি ইশারা, প্রত্যেকটি রাফুল ইয়াদাইনের জন্য দশটি করে নেকি রয়েছে। বিংশ শতাব্দীর পৃথিবীর শ্রেষ্ঠতম মুহাদ্দিস শেখ মুহাম্মদ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তার সিফাতুস সালাতুল নবী গ্রন্থের একশো উনত্রিশ পৃষ্ঠার মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। হাদিসটি টুনটুনা সহিহ হাদিস, আপনি দেখতে পারেন। এরপরে আরেকটি হাদিস রয়েছে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার জুজুল রাফুল ইয়াদাইন, রাফুল ইয়াদাইন করতে হবে মর্মে ইমাম বুখারী একটি গ্রন্থই রচনা করেছেন। এই গ্রন্থের তেরো নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর হাদিসে তিনি এনেছেন, আন নাফি রাদিয়াল্লাহু আনহু আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু কানা ইযা কানা ইযা রাফা ইয়াদাইহি কানা লা সরি লা ইয়ারফাউ ইয়াদাইহি, যখন কোনো ব্যক্তি রাফুল ইয়াদাইন করেন না, ইযা রাফা ওয়া ইযা রাফা, রুকুতে যাওয়ার সময় এবং রুকু হতে ওঠার সময়, রামাহু বিল হাসা, আব্দুল্লাহ ইবনে উমর তার উপর পাথর নিক্ষেপ করতেন, ছোট ছোট কঙ্কর পাথর নিক্ষেপ করতেন, এই রাফুল ইয়াদাইন করো, পাথর নিক্ষেপ করতেন তার গায়ের উপরে। এই হাদিসটি ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল মাদানী, ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল মাদানী এই হাদিসটি বর্ণনা করার পরে তিনি বলতেছেন, হাযাল হাদিসু ইনদি হুজ্জাতুন আলাল খালকি, আমার নিকটে মনে হয় এই হাদিসটি গোটা উম্মতের জন্য দলিল স্বরূপ। কুল্লু মান সামিআহু ফাআলাইহি আন ইয়ামালা বিহি, প্রত্যেকে যে ব্যক্তি এই হাদিস শুনবে তার উপর রাফুল ইয়াদাইন করার বিধান ওয়াজিব হয়ে যাবে। লিআন্নাহু লাইসা ফি ইসনাদিহি শাইউন, কারণ এই হাদিসের সনদের মধ্যে কোনো রকম ত্রুটি বিচ্যুতি নাই। এটা সেই কালে ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল মাদানী রাহিমাহুল্লাহ তিনি বলে গেছেন। এরপরে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ রাফুল ইয়াদাইন সম্পর্কে বলতে গিয়ে তিনি বলতেছেন, লাম ইয়াসবুত আন আহাদিন মিনকুম তারাকাহু, সাহাবাদের পক্ষ হতে একজনের পক্ষ হতেও প্রমাণিত হয়নি যে তারা রাফুল ইয়াদাইন ছেড়ে দিয়েছেন। এটা ইমাম বুখারীর সেই কালের কথা, যে একজন সাহাবার পক্ষ হতেও প্রমাণিত হয়নি যে তারা রাফুল ইয়াদাইন ছেড়ে দিয়েছেন। ক্বালা ওয়ালা আসানিদা আসাহু মিন আসানিদার রাফিঈ, তিনি আরো বলতেছেন যে রাফুল ইয়াদাইনের হাদিসের সনদের চাইতে সর্বাধিক বিশুদ্ধ আর কোন হাদিসের সনদ নেই। এরপরে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন, ওয়াল্লাযী ইয়ারফাউ আহাব্বু ইলাইয়া মিম্মান লা ইয়ারফাউ ফাইন্না আহাদিসার রাফ'i আকসার ওয়া আসবাতু, তিনি বলতেছেন ওই ব্যক্তি আমার নিকট অধিক প্রিয় যে ব্যক্তি রাফুল ইয়াদাইন করে না ওই ব্যক্তির চেয়ে যে ব্যক্তি রাফুল ইয়াদাইন করে না, অর্থাৎ যে ব্যক্তি রাফুল ইয়াদাইন করে এবং করে না ওই ব্যক্তি আমার নিকট বেশি প্রিয় যে রাফুল ইয়াদাইন করে, এই ব্যক্তি আমার নিকটে অধিক প্রিয়। তিনি বলতেছেন ফাইন্না আহাদিসার রাফ'i আকসারু ওয়া আসবাতু, কারণ রাফুল ইয়াদাইন করার হাদিসের সংখ্যা আকসারু অধিক বেশি, ওয়া আসবাতু এবং অধিক মজবুত শক্তিশালী। এরপর বিংশ শতাব্দীর শ্রেষ্ঠতম মুহাদ্দিস শেখ মুহাম্মদ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন, ওয়া হাযার রাফউ মুতাওয়াতিরান আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাফুল ইয়াদাইনের বিধান আল্লাহ রাসূল থেকে মুতাওয়াতির হাদিস দ্বারা প্রমাণিত। মুতাওয়াতির কাকে বলে? যেই হাদিসের সনদ, যেই হাদিস আল্লাহ রাসূল বর্ণনা করেছে, সাহাবা বর্ণনা করেছে, তাবি বর্ণনা করেছে, ধারাবাহিক রয়েছে, এই হাদিসকে মুতাওয়াতির বলা হয়। শেখ মুহাম্মদ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন যে রাফুল রাফুল ইয়াদাইনের বিধান এটি মুতাওয়াতির হাদিস দ্বারা প্রমাণিত, অর্থাৎ আল্লাহ রাসূল করেছে, সাহাবারা করেছে, পরবর্তীতে তাবিরা, তাবি তাবিরা, এরপরে সালফে সালেহিনরা করেছে, ধারাবাহিকভাবে প্রমাণিত রয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্নাহর উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুন সকল বলে আল্লাহুম্মা আমিন। আমরা অনেক